গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছো। kalimpong থেকে আজকের সকালটা শেয়ার করছি। দূরে পাহাড়, একটু মেঘ কুয়াশা সব রকমই রয়েছে, হালকা ঠান্ডা। এদিকে মিঠাইয়ের অবস্থা দেখো, এই রুমে একটা আলমারি আছে ABCD লেখা, সেইটাতে কাল থেকে এসে ঢুকেছে, ওখানেই ও বসে থাকবে, ওখানে বসে খাবে, ওখান থেকে বেরোবে না।
মিঠাই বেরো ওখান থেকে, এসো বেরো। আমি চলে গেলাম তাই।
আবারও চলে এসেছে গরম গরম ম্যাগি। তো আমরা পাহাড়ে এসে বেশিরভাগ দিন ব্রেকফাস্টে কিন্তু এই ড্রাই ম্যাগিটাই নেওয়া পছন্দ করি, এতে গাড়িতে কোনো প্রবলেম হয় না। কিন্তু পুরি সবজি তেলে ভাজা টাইপের জিনিস খেলে অনেকের একটু ভমিটিং হয়। তো এটা খেয়েই আমরা বেরিয়ে পড়লাম লাগেজ নিয়ে।
আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশি তাই চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চলি। আমরা নয় ফেনানা হাতের সঙ্গে লোকে সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে।
আজকে আমরা kalimpongটাই ঘুরবো, দুটো স্পট বাকি আছে। কালকে তো দেখেছই kalimpongয়ের মোটামুটি সব ঘোরা হয়ে গেছে। তো delo, বিখ্যাত সেই delopark, যেটা একসময় নিউজ চ্যানেলে 1 নম্বরে থাকতো, তো সেই delo পার্কটা আমরা আজকে যাব। আর একটা সায়েন্স মিউজিয়াম আছে, এই দুটোই বাকি ছিল। তো এই দুটো আজকে আমরা ঘুরে নেব। তো দুই পাশে শুধুই ফুল আর একদম পাহাড়ি পরিবেশ, সেই দেখতে দেখতেই আমরা যাচ্ছি। এই দুটো আজকে ঘুরে আমরা আজকে চলে যাব silarigaon. silarigaon আমাদের লাস্ট হল্ট, মানে ওটাতেই আজকে নাইট স্টে হবে, কালকে আবার বাড়ি। এখানে প্যারাগ্লাইডিং কিন্তু বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। ইচ্ছে মনে মনে ছিল, কিন্তু ওয়েদারটা এমনই, এত কুয়াশা, মানে এত মেঘলা ওয়েদার, সঙ্গে বাচ্চাও আছে, আর এত গভীর খাদ, একটু ভয় ভয়ও লাগছিল, তো সেই জন্য করিনি। কিন্তু ইচ্ছে থাকলো প্যারাগ্লাইডিং একবার অবশ্যই করব। তো এখান থেকে টিকিট কাউন্টার ছিল, যাদের ইচ্ছা তারা টিকিট কেটে প্যারাগ্লাইডিং করতে পারবে, অনেকেই করছিল।
ঘোড়ায় ভেবেছিলাম চাপবো, মিঠাইকে নিয়ে ছবি তুলবো, তো যাই হোক আর চাপিনি, যা রেট ওরা বলছে ওই একটু ছবি তোলার জন্য। আর এই ফুলগুলো মানে সত্যি মুগ্ধ করে দেয়, হাইড্রেনজিয়া, তোমরা হয়তো চেনো অনেকেই ফুলটা, কারণ আমাদের নার্সারিতে এখন অ্যাভেলেবেল, কিন্তু 300-400 টাকা করে দাম নেয়। তবে এটা ওই গরম ওয়েদারে অত ভালো হয় না। এখানে এই ফুল প্রচুর।
মাসি পিসি নদের বাড়ি এসে।
এবার চলে এলাম, এটা হচ্ছে kalimpong সায়েন্স সেন্টার। এখানেও অনেকটা সময় কাটানো যেতে পারে, তবে আমাদের আবার ফেরার তাড়াও আছে। একটা সায়েন্স সেন্টার, এটা পুরো বাচ্চাদের ভালো লাগার জায়গা। কলকাতা সায়েন্স সিটির মতনই এখানে সব কিছুই আছে। দেখছো পাহাড়ের ওপরেও অনেকগুলো পয়েন্ট আছে, আর ভেতরে মিউজিয়ামটা আমরা আগে দেখে নেব। ভীষণ সুন্দর, আর বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে, যারা ঢুকছে ভেতর থেকে বেরোতে চাইছে না এবং লাফালাফি করছে, খুব মজা পাচ্ছে। তো চলো ভেতরটা আমরাও দেখে নেবো আর কি কি আছে। আর এখানটা অনেকটা পাহাড়ের ওপরে, তো একটু ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু সোয়েটার লাগছে না, কিন্তু ভালো ওয়েদারটা, মেঘলা মেঘলাও আছে। তো এটাই আমাদের আজকে লাস্ট ভিউ। এখান থেকে দেখে আমরা সোজা চলে যাব হোটেলে, অর্থাৎ আজকে আমরা যাব silarigaon. এখান থেকে সিলারিগাঁওতে আজকে আমাদের লাস্ট নাইট স্টে হয়ে গেল। দেখতে দেখতে 3টে দিন, কাল আবার ফেরার পালা। তো দেখছো প্যারাগ্লাইডিং করছে, এখান থেকেও দেখা যাচ্ছে। চলো এবার সায়েন্স সেন্টারের ভেতরে ঢুকবো। অনেক ডাইনোসর করা আছে একটা পার্কের মতো।
এই যে ডলফিন, এই যে
tukitaki.
এই যে, এই যে, এই যে, এই দেখো।
দেখলে তো সায়েন্স সেন্টারের ভেতরে সবাই মজা করেছে, প্রতিটা বাচ্চা মজা করেছে, টেনে টেনে আনতে পারছি না ওখান থেকে, খালি ওইগুলো দেখবে, আয়না দিয়ে মুখ দেখবে, এইসবই করছে। তবে খুব ভালো লাগলো আজকের এই স্পটটা। আর এই পার্কটাও খুব সুন্দর, এত ডাইনোসর করা, ওরা মানে রীতিমতো ভালোই লাগছে ওদের, ছুটে ছুটে বেড়াচ্ছে। আর এত বড় তো এলাকাটা, ঠান্ডা, মানে বেশ ভালোই লাগছে। এখানে আর কিছুক্ষণ থেকে আমরা এখান থেকে এবার বেরিয়ে যাব।
এবার এটা, এবার এটা, এটা।
kalimpong সব দেখা শেষ করে আবারও পাইনের বন দুই পাশে রেখে আমরা এখন যাচ্ছি আমাদের লাস্ট ডেস্টিনেশন silarigaon. সেটাও একটা পাহাড়ি গ্রাম, একদমই গ্রাম, মানে একদম উন্নত গ্রাম নয়, একটু ভাঙাচোরা রাস্তা, রাস্তার কাজ যদিও চলছে। আর একদম ছোট্ট একটা গ্রাম, অনেকগুলো হোমস্টে রয়েছে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা খুব সুন্দর দেখা যায়, তবে যেরকম মেঘলা রয়েছে আমরা হয়তো নাও দেখতে পাবো, জানি না কি হবে। তো silarigaon তে আজকে আমরা রাতে স্টে করব, কালকে আবার বাড়ি ফেরার পালা।
আমরা এসে দুপুরে লাঞ্চ সেরে নিয়েছি, ডাল ভাত সবজি আর ডিমের কারি, এটাই ছিল। বাচ্চাদেরও খাওয়ানো হয়েছে, ওরা নরম ভাত করে রেখেছিল বাচ্চা তিনটের জন্য। যাই হোক, খেয়ে দিয়ে এখন বিকেল 4টে বাজে, তো ভাবলাম এই গ্রামটা একটু ঘুরে নিই। গ্রাম বলতে ছোট্ট এলাকাটা কিন্তু একদমই ছোট, পাহাড়ের ঢালে একটা অফবিট গ্রাম। এই কটাই হোমস্টে, যারা এসেছে বাকি ট্যুরিস্ট সবাই এখানেই ঘোরাফেরা করছে, সবার সঙ্গে সবার কথা হচ্ছে। পাশের মানে দৃশ্যটা দারুণ, আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুবই ভালো দেখা যায়, কিন্তু মনে হচ্ছে সত্যি আমরা দেখতে পাবো না, এখনও দেখতে পাইনি, সকালেও হয়তো হবে কিনা জানি না, মেঘ আছে আকাশে। তবে যেটা একটু টেনশান করছে সেটা হচ্ছে জোঁক। এই জায়গাটা এমনি নাকি জোঁকের উৎপাত খুব বেশি, এটা আগে জানতাম না আমরা, জোঁকের ব্যাপারটা জানতাম না, সেই জন্য না হলে বাচ্চা নিয়ে আমরা এই গ্রামটা সিলেক্ট করতাম না রাতে থাকার জন্য, কারণ আরও বৃষ্টি হয়েছে বলে স্যাঁতস্যাঁতে ওয়েদার, ওই জন্য জোঁকটা একটু বেশিই জ্বালাচ্ছে। এখানে একটু বনফায়ার করা হচ্ছে, যদিও অল্প সরঞ্জাম, এখানে সেরকম সেই সিকিমের মতো ব্যাপারটা নেই, গান বাজনা, ওই একটু বক্স বাজানো হচ্ছে, চিকেন পকোড়া, আর বাচ্চাগুলোর জন্য মেনলি গান টান চালানো হয়েছে, ওরা নাচ করছে, খুব মজা করছে। কিন্তু এদের নিয়ে তাড়াতাড়ি ঘরে ঢুকে যাব, জোঁকের উৎপাত খুব বেশি, আমাদের রীতিমতো ভয় লাগছে আমরা রাতটা কী করে এখন কাটাবো, কারণ ঘরের মধ্যে অলরেডি দুটো জোঁকের অ্যাটাক হয়ে গেছে। আমাদের এক দাদা এবং যে বোন এসেছে ওদেরও জোঁক অ্যাটাক করেছে, মানে পায়ে কামড়েছে। যদিও জোঁকের কামড় এমন কিছু হয়তো ব্যাপার না, কিন্তু যদি চোখের সামনে ঘরের মধ্যে ওরকম জোঁক ঘুরে বেড়ায় এইরকম অন্ধকারে, তখন কেমন লাগে বলো। আর ছোটো বাচ্চাগুলোকে নিয়ে বেশি চিন্তা, যে খাটে ঘুমাবে, যদি ঢুকে যায় কানে বা হাতে, বাবা আমাদের তো মনে পড়লেই কেমন লাগছে, আমরা ভয়ে সিটিয়ে আছি। ওদের নিয়ে তাড়াতাড়ি রুমে ঢুকে যাব। আর ঝমঝম করে বৃষ্টি হলে কারেন্ট থাকবে কি না জানি না, সেই জন্য একটু ভয় লাগছে যে জোঁক তো কামড়ালে টের পাওয়া যাবে না, আর ওই রকম চোখের সামনে কামড়াতে দেখতে একটু কেমনই লাগে। একটা দুটো ঠিক আছে, অত জোঁক চোখের সামনে দেখলে না একটু কেমনই লাগছে আমাদের। আমরা ভাবছি কতক্ষণে ভোর হবে আর আমরা এখান থেকে বাবা বেরিয়ে যাব।
कैसी ये लगन है, कैसी ये अगन है, मिलके मन भरे नहीं, कैसा ये मिलन है, कैसी ये अगन है।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।